মুর্শিদাবাদের বেসরকারি আবাসিক স্কুল থেকে দশম শ্রেণীর এক ছাত্রীর মৃতদেহ উদ্ধার। সোমবার সকাল সকাল ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে সুতি থানার মহেশাইল সংলগ্ন বেসরকারি স্কুল থেকে। মৃত ওই ছাত্রীর নাম আফসানা খাতুন, বয়স 16। তার বাড়ি মুর্শিদাবাদের বড়ুয়া থানার কুলিগ্রাম পঞ্চায়েতের আকুম্বা এলাকায়। ছাত্রীর মৃতদেহ উদ্ধারের ঘটনায় স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে খুনের অভিযোগ তুলেছেন মৃত ছাত্রীর পরিবারের লোকজন। যদিও মানসিক অবসাদে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছে ওই ছাত্রী বলেই দাবি করেছেন স্কুল কর্তৃপক্ষ। পুরো ঘটনা তদন্ত করে দেখছে সুতি থানার পুলিশ। বছরখানেক আগে নবম শ্রেণীতে ভর্তি হয়েছিলেন ওই ছাত্রী। এক বছর পরেই দশম শ্রেণীর ছাত্রীর মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পরিবারে। আফসানার মা বলেন, কিছুক্ষণ আগে তার মেয়ে সুস্থ ছিল, হঠাৎ কি হলো? এর আগে মেয়ের সাথে কথা বলতে চাইলেও মেয়ের সাথে কথা বলতে দেয়নি দাবি করেছেন আফসানার মা। তার কিছুক্ষণ পর রাত 11টায় স্কুল থেকে খবর পায় আফসানা মারা গিয়েছে। সেই খবর শুনে পরিবারের লোকজন সহ গ্রামবাসী কান্নায় ভেঙে পড়েছে। শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।
হচ্ছে যে ছেলেটা যখন ওখানে পড়তো উমরপুর ভয়েস গার্লস স্কুলে, এবার যখন ওর মাকে ফোন করে 6, 7টা 6:45টার সময় যে আপনার মেয়ে জ্বালাতন করছে, তোর মেয়ে মা তখন বলে যে তাহলে আমার মেয়েকে দেন ফোনটা, আমি মেয়ের সাথে কথা বলে নেবো। তা কীরকম জ্বালাতন, কারোর কথা লাগাইছে মনে হয় নিশ্চয়, সে নাকি উল্টাপাল্টা কথা বলেছে। তা উল্টাপাল্টা আপনি কি শুনেছেন মাস্টারকে যখন বলে ওর মা, তো বলছে না আমি শুনিনি, অন্য বাচ্চাতে বলেছে, তাহলে আমার মেয়েকে দেন। তখন ওর মেয়ে কিন্তু ফোনটা দেয়নি। হ্যাঁ, দু তিনবার রিকোয়েস্ট করে ফোন দেয়নি, বলছে ফোন দেওয়া যাবে না। হ্যাঁ, এই বলে ওর ফোনটা কেটে দেয়। তারপরে কিছুক্ষণ পরে ওরা বলে যে অসুস্থ হয়ে গেছে, আমরা হসপিটাল নিয়ে যাচ্ছি। হ্যাঁ, তো হসপিটাল নিয়ে গেছে, তাহলে আমার ফোনটা দেন, আমার মেয়ে কীরকম অসুস্থ কথা বলবো। সে তো বলতেই দেয় না, কিছুতেই বলতে দেয় না। যে তারপরে যখন রাত্রে হয়ে যায় তখনই বলে যে আপনাদের মেয়ে মারা গেছে। তো মারা গেছে তখন এটা তো কর্তৃপক্ষের কোনো পুরো দায়িত্ব, গাফলতির জন্যই তো আমাদের মেয়েটা চলে গেল। এরকম তো যে গাফলতি করলে তো চলবে না। তাহলে এর পুরো তদন্ত হওয়া উচিত। আমরা নির্ভরভাবে আমরা আর বিচার চাইছি যে কিভাবে মারা গেল সেটা তদন্ত করে প্রশাসনের কাছে দাবি আমাদের, যেটা তদন্ত করে এনকোয়ারি করে দেখার পুরা ইয়ে রাখছি, আমরা আবেদন রাখছি।
কে হয় আপনার?
আমার এটা ভাইজি হচ্ছে, আমার নাম মনিরুল শেখ, আমার বাড়ি আছে একুম্বা।
পরশু দিনকে ফোন করেছিল আমাকে। হ্যাঁ, স্কুলে কি হয়েছে জানি না, আমাকে স্যার ফোন করে বলছে আপনার মেয়ে আমাকে বলছে কি আমার বাপের টাকায় খাই না, আমার নিজের বাপের টাকায় খাই, আমার নিজের বাপের টাকায় খাই, যা মন তাই করতে পারি, আপনি কি বড় কথা বলবেন না, তাই বলছে আমার মেয়ে। স্যার বলছে আপনার মেয়ে পাঁচজনের সামনে এমন কথা কেন বলবে, আপনাকে কি আমার মেয়ে নিজে বলেছিল? তাই বলছে না, আমাকে অন্য মেয়ে এসে বলে গেল, তাই বলছে। দিয়ে তারপরে আনলাম তাহলে আমার মেয়েকে ফোনটা দেন, আমি মেয়েকে বলছি কেন বা বলবো ওই কথা, তাই বললাম। তো বলছেন না আপনি আপনার মেয়েকে নিয়ে যাবেন। বললাম ঠিক আছে নিয়ে যাবো, মেয়েকে ফোনটা দেন। দিয়ে আমাকে বড় বড় কথা শোনাইছে স্যার, আমাকে মেলা কথা বললো, আমাকে বলছে কিসের লেগে আপনার মেয়ে ওরকম ধমক দিয়ে কথা বলবে। আমরা কি এমন কথা বলেছে আপনাকে? আমরা কি বলেছে? ও খালি বলেছে বাপের টাকায় খায় নাকি, আমার বাপের টাকায় খায়।
মেয়েদের সামনে বলেছে কি মেয়েরা স্যারকে বলেছে, স্যারকে বলেছে যে স্যার আমাকে তখন ফোন করে, স্যার ফোন করে আমাকে বলছিল এই 8টা হবে, 8টা 10 পনেরো। দিয়ে বললাম ঠিক আছে, আমি মেয়েটাকে ফোনটাকে দেন, আমি কথা বলি মেয়ের সঙ্গে। মেয়ে এমন কথা কেন বলেছে। তারপর ফোনটা করছি, তারপর মেয়েটা ফোন দেয় না, আর ফোন করলাম তাও দিচ্ছে না। আমি দেন স্যার মেয়েকে কথা বলি, মেয়ে এমন কথা বলেছে আপনাকে, তো মেয়েকে কথা বলি তাও দিচ্ছে না, কিছুতেই ফোন দেয় না। তিনবার কল করেছি, তারপরে আমাকে আর ফোন দেয়নি। তারপরে 11:45 বাজছে, তখন বলছে আপনার মেয়ে খুবই অসুস্থ, হসপিটালে ভর্তি করেছে। আমি বলছি মেয়ে কিছু হয়েছে বললেন, তা বললো না। তারপরে 12টা বাজতে 5 মিনিট বাকি, তখন বলছে আমাকে আপনার মেয়ে মারা গেছে।
ঘটনাটা তো ঘটনার সময় আমি ছিলাম না, যারা আমরা দেখলাম স্কুল কর্তৃপক্ষ আমাদের সঙ্গে বসলো, আমাদের সঙ্গে বসার পর ওরা একটা অন্য দিক মোড় নিচ্ছিল। স্কুলের কর্তৃপক্ষ, স্কুল কর্তৃপক্ষ অন্য দিক মোড় নিয়ে মানে আমাদেরকেই দোষী সাব্যস্ত করার চেষ্টা করছিল।
সাইডে যান।
সেটা যখন পরপর আমরা একের পর এক প্রশ্ন করলাম স্কুল কর্তৃপক্ষকে, তখন তাদের কাছে আর কোনো জবাব ছিল না। আমাদের প্রশ্নের তারা আর কোনো জবাব দিতে পারেনি। ফলে আমি ওসি সাহেবের সঙ্গে কথা বলে এসেছি, সুতি থানার ওসি সাহেবের সঙ্গে। ওসি সাহেব বলেছে যে আপনারা ন্যায় বিচার পাবেন এবং সেই ন্যায় বিচার থেকে যাতে যেভাবে হোক দোষীরা শাস্তি পাবে, এটা ওখানকার সুতি থানার ওসি তন্ময় ভক্ত উনি আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন এবং আমরা একটা লিখিত দিয়ে এসেছি ওখানে,
লিখিত জমা দিয়ে এসছেন?
লিখিত জমা দিয়ে এসেছি, কিন্তু ফর্মাল এফআইআর কোনো সই সাবত হয়নি। তখন আমাকে ওসি সাহেব বলেছে যে আমি পিএম রিপোর্টটা দেখি, পিএম রিপোর্টটা দেখার পর যেটা করার আমি আপনাদের আইন মোতাবেক কাজ করব। কর্তৃপক্ষ যাতে এই ঘটনার জন্য কঠোরতম শাস্তি পায়, আমি সেই বিচার চাইছি।
মুর্শিদাবাদ থেকে রঙ্গিলা খাতুনের রিপোর্ট, NBTV.